আজকে আমি তোমাকে সাথে এক মন সহজভাবে গুস্ত আন্দা দেখামো, সেটা কখনো কল্পনাও করা পারবেন না কো। এই যে আমি গরুর গুস্ত নিয়ে নিনু, এটি এক এক সারের মতো গুস্ত আছে। এই গরুর গুস্ত আমার এক আপা দিয়ে গেছে, আকিকার গুস্ত। তো যাই হোক, গুস্তটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে লিছি, ধুয়ে লিয়ে যে পাল্লা দিয়ে দিনু। আর পাল্লা দিয়ে দেওয়ার পরে এটি আমি এখন দিয়ে দিমু সমস্ত মশলা টশলা। আর এটি দিয়ে দিছি আমি পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ গোটা রসুন দিছি আর পেঁয়াজ কাটে দিছি, দিয়ে যে আদা রসুন পিসা দাওছি। সামনে দেওয়া দুটো কুত্তাও দৌড় দিল। তো যাই হোক, এই যে আদা রসুন দিয়ে তারপর হলদির গুঁড়া দিয়ে দিন। হলদির গুঁড়া দিয়ে দেওয়ার পরে কিন্তু এটা আমি গুঁড়া পোত্তাও দিয়ে দিমু। আর ইনকাকে গুস্ত আনতে একদিন খাই দেখবেন এত স্বাদ, আর একদম পানি লাগবে না, পানি ছাড়াই আজকে আমি গুস্ত আনবো, ঠিক আছে? তো এই যে আমি গুঁড়া পোত্তা দিয়ে দিনু দুই চা চামচের মতো দিয়ে দিয়ে তারপরে এই যে গরম মশলা দিয়ে দাওছি, দিয়ে খুব সুন্দর করে একে তেলও দিয়ে দিমু। তেল দিয়ে তারপরে হাত দিয়ে ভালো করে মেখে লিমু। এই গোস্তটা মাখে আন্দা লাগবে। অনেকে অনেকভাবে আনদে, আমার কোনো সমস্যা নাই কো। আমি জিনকাকে আন্দুছি বাড়িতে আনি আন্দি বাড়ি সিঙ্গাকে তোমাকে সাথে দেখা করা দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, এই যে নুন দিয়ে তারপরে আমি এখন কিন্তু মেখে লিমু। তো নুন টুন তো দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি ভালো করে একটা পাঁচ মিনিটের মতন একটা ভালো করে একটা ভালো করে মশলা মিশে তারপরে মেখে লিমু। মেখে নিয়ে একটা ঢাকন দিয়ে আধ ঘন্টার মতো আমি থুয়ে দিমু। তারপরে দেখা যাবে গুস্ত থেকে মিচ্ছানা পানি ছেড়ে দেওয়া হচ্ছে, ওই সময় আনাচোকাটা ধরে দেওয়া লাগবে, ঠিক আছে? এটি আমি জিরার গুঁড়া দিইনি কো, জিরা জিরা ভাজে আমি পিষে থুছি, সেটা আমি আবার পরে দিমু হনি। তো এই তো আমি ম্যাকে লিনু ভালো করে একটা পাঁচ মিনিটের মতো ম্যাকে লিছি, দিয়ে এখন ঢাকে থুয়ে দিমু। জিরার গুঁড়া উপরে দিয়ে দিমু, শুকান পোতা দিমু দুই তিনটা। শুকান পোতাটা হাঁকে গাঁত দেয়, আমার মাও চাষিরা সবসময় দেখেছি শুকান পাতা দেওয়া দেখেছি, সেই জন্য আমিও শুকান পাতা দেই গুস্ত আনলে গুস্ত আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিন, কারণ জিরা পিসতে অনেক কষ্ট হয়, জিরা পিসে অনেক কষ্ট করে, দানাটা পিস পারি চায় না, মিহিন হবার চায় না। তো তারা তো তাড়াহুড়া করছি, তারপরে যে জিরাটা ভালো করে ভাজে আমি পিষে দিয়ে দিই। জিরার গুঁড়াটা দেওয়ার পরে কিন্তু আমি দশ মিনিটের মতো কিংবা আধা ঘন্টার মতো আমি ঢাকে থুসনো। থোয়ার পরে এই যে চোকা জলে দিয়ে ধীরে ধীরে প্রায় আধা ঘন্টার মতো আমি আনতে লিছি। এত সুন্দর নরম হয়েছে কি কমো। আর এক মানে কোনো পানি আমি ব্যবহার করিনি, বিশ্বাস না হলে তোমরা একদিন আনতে খায় দেখবেন। আর চুলার চোকার যে আঁশটা, সেই আঁশটা কিন্তু একে কমে দিয়ে ধোয়া লাগবে, একে জোরে জোরে জাল দিলে কিন্তু সিদ্ধ হবে না কো। আজকে আমি পানি ছাড়াই গোস্ত আনতে দেখানো তোমাকে। আর মাঝখানে ভিডিও করতে ভুলে গেছি, আসলে সংসারে অনেক কাম কাজের মধ্যে মনে আসলো না কো ভিডিও করবার, সেই জন্য দেখান পারিনি কো। পানি বাড়াসলো অনেকগুলা গোস্ত থেকে, যে পানি বাড়াছে সেটা দিয়ে আমার সিদ্ধ হয়ে গেছে। একদিন হলে আনতে খাই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে করতে ভুলবেন না, ঠিক আছে? আল্লাহ হাফেজ।